Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। রাত্রি নটা বাজে, এখন ভিডিও নিয়ে বসেছি। এখনো প্রচুর কুরিয়ার প্যাকিং রয়েছে। এই সাইডে যত মাল দেখছো এগুলো অলরেডি পেমেন্ট হয়ে গেছে, এগুলো সব কুরিয়ার প্যাকিং হবে। ওই সাইডে যার মাল রাখো ওগুলো প্যাকিং হবে। ওপরে মাল একদিন তোমাদেরকে দেখাবো। এই ওপরটা না আমাদের পুরো একটা স্টোর রুম টাইপের, পুরো এটা লং, মানে যতটা দোকানের সাইজ ততটা।
এখানটা।
তো ওইখানে পুরো জাম্বোকে জাম্বো মাল ঢোকানো থাকে আমাদের, যেগুলো কুরিয়ারে মাল যায় ধরো। এবার এত কাজ রয়েছে, তার মধ্যে আমি ভাবলাম কিছু নতুন বুটিকের কালেকশন ঢুকেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তাই জন্য দেখাচ্ছি। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়। সোম থেকে শনি প্রত্যেকদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে আটটা অবধি। আর আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু কোনো কাউকে কোনো প্রোডাক্ট প্রোভাইড করা হয় না। পার্সোনাল ইউজের জন্য কেউ এক লক্ষ টাকার মাল নিতে চাইলেও কিন্তু প্রোডাক্ট পাবে না, ঠিক আছে? যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই আমাদের সাথে যোগাযোগ করো। পার্সোনাল ইউজের জন্য কিন্তু কেউ যোগাযোগ করো না। তোমাদের সুবিধার জন্যই আমরা কুরিয়ারে নাও কি দোকানে এসে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং করে দিয়েছি। অনেকের কাছ থেকে অনেক রকম কথা শুনতে হচ্ছে তোমাদের এই হেল্পটা করার জন্য, বাট এই জায়গাটায় আমি একদম একদম স্থির থাকবো যে এটা সারা জীবন থাকবে এনি অ্যামাউন্ট পারচেসিং। তোমরা দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, ঠিক আছে? কারণ অনেকের যাদের মানে কি বলবো, যাদের আছে না দোকানে যে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার মাল নিতে হবে, তাদের তো একটু প্রবলেম হবেই যে যেহেতু আমরা এনি অ্যামাউন্ট পারচেসিং করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, তোমরা যে কোনো অ্যামাউন্টে যে কোনো কাস্টমার, মানে তোমরা যারা ব্যবসা শুরু করছো অল্প পুঁজিতে, তাদের সুবিধা হচ্ছে, তাই তো? এবার তাদের একটু অসুবিধা হচ্ছে, হয়ে যাচ্ছে যারা পাঁচ হাজার দশ হাজার টাকার এনি মানে পারচেসিং রেখেছে, তো তার জন্য আমাদেরকে অনেক কিছু শুনতে হচ্ছে, ফেস করতে হচ্ছে। কিন্তু তোমরা নিশ্চিন্ত থাকো, দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, এনি অ্যামাউন্ট পারচেসিং থাকবে, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি আজকে মালে ঢুকে যাই। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমার শরীরও দিচ্ছে না, একদম টায়ার্ড হয়ে গেছি আমি কাস্টমার সামলাতে সামলাতে। এই যাচ্ছে পুরোটা জয়পুরি প্রিন্টের ওপর, পুরো ডিজাইনার ভি কাট গলায় যাচ্ছে, হ্যাঁ ভি কাট গলা যাচ্ছে, পুরো ডিজাইনার পিসে যাচ্ছে। এগুলো কিন্তু বুটিক কালেকশনে যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি দুশো পাঁচ টাকা থেকে শুরু, টু জিরো ফাইভ, ঠিক আছে? দুশো পাঁচ টাকা থেকে কিন্তু এগুলো শুরু। এটাও যাচ্ছে ওই একশো নব্বই টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে, একশো নব্বই টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে। এগুলোর কিন্তু প্রত্যেকটা তোমরা চারটে করে কালার অপশন দিয়ে পাবে। বান্ডিলে কিন্তু প্রত্যেকটার কালার অপশন পেয়ে যাবে, সাইজ অপশন পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল। আমি একটা করে খুলে দেখাচ্ছি, এগুলো সেম প্রাইসেই যাচ্ছে কিন্তু সব। এটাও একটা দেখো, ব্যাক পোর্শনটা এরকম যাচ্ছে, ভি কাট গলা যাচ্ছে, অপূর্ব দেখতে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, সেম ওই একশো নব্বই টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে।
এটা একটা দেখে নাও, এটাও সেম প্রাইসেই যাচ্ছে, একশো নব্বই টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে। পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশনে পাবে, কালার চার্ট চারখানা যাবে। চলো আরেকটা দেখিয়ে দিই, এটাও সেম প্রাইসেই যাচ্ছে, পাঁচ ছটা তোমাদের এই একই প্রাইসে দেখিয়ে দিলাম। দেখো এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা। এছাড়া তো তোমরা আমাদের কাছে বুটিকের কালেকশন, তোমরা ব্র্যান্ডেড এমজি, এমএম, তারপরে তোমার ধাগা, তারপরে ধারা, আরিফা, এসএনটি, গায়ত্রী, সব কিছু ব্র্যান্ডেড আইটেমও পেয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে আরেকটা কুর্তি, সেম দুশো পাঁচ টাকার মধ্যে। চলো এবার আরেকটা ডিজাইন দেখাই, এটা খুব সুন্দর। এগুলো সব বুটিক কুর্তি যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, মানে হাতে যখন নেবে না কোয়ালিটি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক, সাইডে পকেট যাচ্ছে, চারটে কালার অপশন দিয়ে পাবে, ব্যাকে যাচ্ছে লেহেরিয়া। প্রাইস যাবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে। একটা ডিজাইনার পিস দেখাচ্ছি দেখো তোমাদের, প্রাইস যাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। এটা যাচ্ছে একটা টপ, টপটা তোমাদের মানে মোটামুটি হিপ কভার হবে, ঠিক আছে। টপটা মোটামুটি হিপ কভার হবে, পিওর কটনে যাচ্ছে, হ্যাঁ পিওর কটনে যাচ্ছে। এর সাথে যাচ্ছে একটা পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু একটা পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে একটা লং জ্যাকেট, এর সাথে যাচ্ছে একটা লং জ্যাকেট। ছশো চল্লিশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে, ছশো চল্লিশ টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে কিন্তু প্রাইস রেঞ্জ থাকছে। এটা জ্যাকেট পাচ্ছ, একটা কুর্তি মানে শর্ট কুর্তি পাচ্ছ, তার সাথে পেন্সিল প্যান্ট পাচ্ছ। প্রাইস ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে, ঠিক আছে। এবার চলো একটা হাকোবার ওপর দেখাবো। এটার প্রাইস রেঞ্জ থাকবে সেভেন ফিফটি থেকে সেভেন সেভেন্টির মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে কোয়ার্ট সেটের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে দেখে নাও ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এখানে একটা পুরো এরকম ডিজাইনার পিওর হাকোবাতে যাচ্ছে। প্যান্টের ডিজাইনটা দেখো, এখানে কাটিংটা বুঝতে পারছো, একটা ধুতি স্টাইলে যে কাটিং থাকে সেই কাটিংটা করা রয়েছে। প্রাইস যাবে সেভেন ফিফটি থেকে সেভেন সেভেন্টির মধ্যে। এটা দারুণ আইটেম, দারুণ। সরালাম। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস যাবে দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে, ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছ। দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে চারটে কালার সাইজ অপশন দিয়ে সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সরালাম। এটা একটা দেখে নাও, প্রাইস যাবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে। এই যাচ্ছে পুরো বাটিক ব্যাকে, ফ্রন্টেও যাচ্ছে বাটিকের সাথে মিডিলটা যাচ্ছে কটনে, ঠিক আছে। এই যে ভি কাট গলা যাচ্ছে, পাইপিং করা থাকছে। প্রাইস থাকবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে। কালার অপশন দিয়ে পাবে, সাইজ অপশনও দিয়ে পাবে, ঠিক আছে। প্রাইস যাবে একটা যেটা দেখাচ্ছি, প্রাইস যাবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। পাতা ডিজাইনে যাচ্ছে, এটা সেকেন্ড টাইম রিপিট হলো। প্রায় মানে পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, ভীষণ ডিমান্ডিং আইটেম। সাইড পকেট, হাতা সব দেওয়া থাকবে, ঠিক আছে।
চলো এবার যেটা দেখাচ্ছি, প্রাইস থাকবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে পুরোটা এরকম মিরার গুলো স্টিচ করে বসানো রয়েছে। এগুলো কিন্তু অথেন্টিক আজরাকের ওপর যাচ্ছে, ব্র্যান্ডেড ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। প্রাইস সেম থাকছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটাও একটা দারুণ ডিজাইন, দেখো প্যানেল ওয়ার্কের ডিজাইন এখন খুব চলছে, খুব চলছে। এই যাচ্ছে ডিজাইন, পুরোটা এরকম মিরর ওয়ার্ক করা যাচ্ছে, আজরাক মোটিভে যাচ্ছে। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে কালার সাইজ অপশন দিয়ে কিন্তু পেয়ে যাবে, কালার সাইজ অপশন দিয়ে পাবে। এবার একটা দেখাচ্ছি ওয়ান পিস, ইক্কাতের কলার দিয়ে পাইপিং দিয়ে ওয়ান পিস যাচ্ছে। প্রাইস থাকবে ফোর সেভেন্টি থেকে ফোর নাইনটির মধ্যে। দেখো এটা যাচ্ছে ওয়ান পিস, হ্যাঁ এটা যাচ্ছে ওয়ান পিসে। এই যাচ্ছে পুরো কলারওয়ালা ওয়ান পিস, ইক্কাতের কলার যাচ্ছে, হ্যাঁ হাতাটাও কিন্তু ইক্কাতের যাচ্ছে পাঞ্জাবি স্টাইলে। চারশো সত্তর টাকা থেকে চারশো নব্বই টাকার মধ্যে পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। সরালাম। এবার একটা দেখাচ্ছি র সিল্ক, ঠিক আছে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। পুরোটা সুতো দিয়ে হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে, কোনো মেশিন ওয়ার্ক না, অল ওভার বডিতেও কাজ যাচ্ছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে, পিওর র সিল্কে যাচ্ছে। তিনটে size X L, double X L, triple X L chest size অব্দি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার একটা দেখাচ্ছি, দেখো ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে জামদানির সাথে পটচিত্রতে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো এই যাচ্ছে ডিজাইনটা, পুরো এখানে একটা মানে আঁকা রয়েছে, পুরোটা এরকম এমব্রয়ডারিতে ওয়ান পিস স্টাইলে যাচ্ছে, ওয়ান পিসের স্টাইলে যাচ্ছে। প্রাইস যাচ্ছে এটা ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। কালার অপশন পেয়ে যাবে চারখানা, চারখানা কালার অপশন পেয়ে যাবে। এবার একটা দেখাচ্ছি, দেখো প্রাইস যাবে ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে, ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু লং জ্যাকেট। যে স্টাইলটা আগে দেখালাম এটাও কিন্তু ধারার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে এটা, ঠিক আছে, ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো জয়পুরির ওপর লং জ্যাকেট যাচ্ছে, থ্রি পিস সেট যাচ্ছে, টপ প্যান্ট আর জ্যাকেট। প্রাইস ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকার মধ্যে। এটা একটা পশমিনা দেখাচ্ছি, প্রাইস যাবে ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে, ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে। X L, double X L, triple X L, four X L chest size অব্দি অ্যাভেলেবেল। এটা দেখে নাও, এটা পিওর কটনের ওপর একটা আলাদা করে এইটা না পুরো প্যাচ ওয়ার্ক করে বসানো রয়েছে, পুরো স্টিচ করা যাচ্ছে, ডিজাইনার পিস একটা। প্রাইস যাবে দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে। অপূর্ব দেখতে এটা, কালার অপশন সাইজ অপশন দিয়ে পাবে।
এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস যাবে তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। ইন্ডিগোর ওপর যাচ্ছে মাধুবানি ওয়ার্ক, ইন্ডিগোর ওপর মাধুবানি ওয়ার্ক, পুরোটা এরকম ছোট ছোট সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা যাচ্ছে। ডিজাইনার পিসের ওপর যাচ্ছে তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। এবার আরেকটা দেখাচ্ছি, দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে প্রাইস যাচ্ছে, দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, এখানে পুরো সুতোর ওয়ার্ক যাচ্ছে, আজরাকের ওপর যাচ্ছে দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে। এবার একটা দেখো, এটা খুব সুন্দর আইটেমটা, প্রাইস যাচ্ছে এটার মোটামুটি ওই চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। কটনের ওপর যাচ্ছে, আজরাকের পুরো আলাদা করে লেস করা যাচ্ছে, দুদিকে লেস যাচ্ছে, এর সাথে যাচ্ছে একটা জ্যাকেট, ঠিক আছে? এটা খুব সুন্দর, দেখো জ্যাকেটটা শুধু দেখো, জ্যাকেটটা পুরো আজরাক দিয়ে পুরো এরকম সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, ব্যাকেও কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। এই যাচ্ছে একটা টু পিস সেটের আইটেম, প্রাইস যাচ্ছে ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে, সরি চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে দেখে নাও। দু সাইডে যাচ্ছে সলিড কালার, মিডিলে মাধুবানি, মিডিলটায় যাচ্ছে এইখানটায় কাঁথা স্টিচের কাজ, পুরো কাঁথা ওয়ার্কের কাজ যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। X L double X L triple X L অব্দি যাবে, ব্যাকে কিন্তু পুরো মাধুবানি যাচ্ছে। সরালাম, এটা দেখে নাও, আবার রিস্টক হয়ে গেছে, প্রাইস যাবে দুশো আশি টাকা, প্রাইস যাবে দুশো আশি টাকা, ঠিক আছে? হাকোবার ওপর যাচ্ছে কটনে ভি কাট জারি ওয়ার্ক, পুরো হাকোবাতে যাচ্ছে। এক্সেল ডাবল এক্সেল সাইজ অব্দি অ্যাভেলেবেল, টু এইটটি, দুশো আশি টাকা। এবার একটা দেখাচ্ছি, দেখো প্রাইস যাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, কোনো প্রিন্ট নয় কিন্তু, আংরাক্ষা প্যাটার্ন যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। এটা যাচ্ছে ফ্রন্ট, এটা যাচ্ছে ব্যাকটা, পুরো আজরাকে যাচ্ছে। সরালাম, এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে, তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। মিডিলটা পুরো হাকোবা দিয়ে হাইলাইট করা রয়েছে, আজরাক ডিজাইন যাচ্ছে, পুরো সুতোর ওয়ার্ক যাচ্ছে, বাটিক প্রিন্টের ওপর যাচ্ছে, বাটিক প্রিন্টের ওপর যাচ্ছে। এটা কিন্তু ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, হ্যাঁ ধাগার ব্র্যান্ডেড আইটেমে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। এবার আরেকটা দেখাচ্ছি, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে যাচ্ছে প্রাইস রেঞ্জ, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটাও কিন্তু ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এই যাচ্ছে পুরো আজরাকের কাজ, মিরারগুলো স্টিচ করে বসানো রয়েছে, কালার অপশন সাইজ অপশন দিয়ে কিন্তু পেয়ে যাবে। অপূর্ব দেখতে, এইসব ডিজাইনগুলো ফেললেই বিক্রি, এগুলো নিয়ে কোনো টেনশনই নেবে না যে বেরোবে কি বেরোবে না, এগুলো মানে ফেললেই বিক্রি, এরকম ডিজাইন এগুলো। চলো এটা যাচ্ছে বেগমপুরির ওপর, বেগমপুরির ওপর একটা কুর্তি দেখে নাও, বেগমপুরির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করা হয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচগুলো স্টিচ করে করে বসানো রয়েছে সুতো দিয়ে সিকোয়েন্স, বেগমপুরির কাপড়ের ওপর যাচ্ছে।
প্রাইস যাবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। প্রত্যেকটা কিন্তু সাইডে পকেট পাবো, ওটা আমি আর মানে উল্লেখ করছি না, এটা জেনে রাখবে। দুশো টাকার উপর থেকে যা প্রোডাক্ট নেবে সাইডে পকেট থাকবে কুর্তিতে। এটা একটা যাচ্ছে দেখে না প্রিমিয়াম আজরাকের ওপর চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে। সরালাম। এটা একটা দেখাচ্ছি তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। পুরোটা ভি কাটে মিররগুলো স্টিচ করে বসানো, সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, এটা দারুণ দেখতে। চারটে কালার অপশন দিয়ে পাবে, চারটে কালার অপশন দিয়ে পাবে। চলো আবার একটা দেখাচ্ছি, প্রাইস যাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। এই জায়গাটা দেখে নাও, পুরো সুতো দিয়ে মিরারগুলো স্টিচ করে করে বসানো রয়েছে, পুরো স্টিচ করে বসানো রয়েছে, বেগমপুরির ওপর যাচ্ছে। এটাও কিন্তু ব্র্যান্ডেড আইটেমে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রাইস যাচ্ছে চারশো দশ টাকা থেকে চার, এই চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, এম এম এর আমি দেখিয়ে দিচ্ছি, মাশরুর সাথে মোডাল যাচ্ছে, মাশরু সিল্কের সাথে মোডাল, মাশরু সিল্কের সাথে যাচ্ছে মোডাল। প্রাইস থাকবে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে। এম এম এর ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে মাশরু সিল্কের সাথে modal, forty, forty two, forty four and forty six. চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু কম রেঞ্জের মধ্যে মোডালের ওপর, প্রাইস যাবে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। দারুণ একটা কালার, এটা টোটাল ছ বান্ডিল এসেছিল, লাস্ট আমার কাছে আর মানে দু বান্ডিল অ্যাভেলেবেল, সব স্টক আউট। পুরো এখানে এরকম গিনি লাগানো রয়েছে, পুরো এখানে কাজ যাচ্ছে, মোডালের কাপড় দিয়ে হাইলাইট করা হয়েছে, ঠিক আছে। Forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। এবার আমি একটু কিছু কটনের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। প্রাইস যাবে এগুলোর তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে। দেখে নাও, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে কিন্তু pencil pant, M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। সরালাম, আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এই যাচ্ছে পুরো বুকের কাছে সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, এই যাচ্ছে dupatta, M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে যাচ্ছে। সরালাম, আবার একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রচুর আসে, এগুলো না আমার ভিডিওতে দেখানোই হয় না। M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। পিওর কটনের ওপর যাচ্ছে, ইন্ডিগো প্রিন্টে যাচ্ছে এটা, ইন্ডিগোতে। সরালাম, এটাও আর একটা ডিজাইন, সেম তিন, সবই তিনশো সত্তর টাকার মধ্যে। হ্যাঁ, সবই তিনশো সত্তর টাকার মধ্যে, প্যান্ট ওড়না দিয়ে পুরো set, M L X L double X L. সরালাম, আরেকটা দেখিয়ে দিই, এটাও same M L X L double X L. আজকে মানে ত্রিপুরার কাস্টমারদের এই আইটেম ভীষণ যায়। M L X L double X L V কাটে, সেম প্রাইসের মধ্যে তিনশো সত্তর টাকার মধ্যে। সরালাম। চলো এবার একটু কিছু ওই ফাইভ হান্ড্রেডের মধ্যে আমি কিছু মাসলিনের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো মাসলিনের ওপর থ্রি পিস যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্রাইস থাকবে এগুলো ফোর এইটটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে, ফোর এইটটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে। এগুলোই কিন্তু চারটে করে আলাদা করে কালার অপশন পেয়ে যাবে, মানে হলুদ, সাদা, পিঙ্ক, অ্যাশ সব কালার মিশিয়ে কালার চার্ট হবে। এগুলো কিন্তু ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এটা দেখো পশমিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, দুপাট্টা দিয়ে পেন্সিল প্যান্ট দিয়ে পুরো সেট পেয়ে যাচ্ছ। চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এটা মাসলিনের ওপর যাচ্ছে। এবার এটা দেখে নাও, এটা পুরোটা এরকম ডিজাইনার পিসের ওপর যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা। এগুলো সবই সেম প্রাইসে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকার মধ্যে। একটা ওড়না আমি খুলে দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে? সরিয়ে দিলাম, আরেকটা দেখিয়ে দিই। সেম প্রাইসেই যাবে ফোর এইটটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে। এই যাচ্ছে টাই অ্যান্ড ডাইয়ের দুপাট্টা, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, ফোর এইটটি থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে। সব চারটে করে কালার অপশন দিয়ে পাচ্ছ। হ্যাঁ, চলো এবার একটা পিওর ডোলা সিল্কের ওপর কাটদানা দেখাচ্ছে। পিওর ডোলা সিল্কের ওপর কাটদানা, এই যাচ্ছে পুরো কাটদানা ওয়ার্কের কাজ, পুরোটা হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। হ্যাঁ, পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, অল ওভার ছোট ছোট কাজ লাগানো রয়েছে। এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, এই যাচ্ছে এটার বেনারসি দুপাট্টা, দেখে নাও। এই যাচ্ছে বেনারসি দুপাট্টা। প্রাইস যাচ্ছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে। এবার আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের ওপর, এটার প্রাইস যাবে সেভেন এইটটি থেকে ফাইভ হান্ড্রেড এর মধ্যে। ভি কাট যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পেন্সিল প্যান্ট যাচ্ছে, উইথ দুপাট্টা যাচ্ছে। প্রাইস যাবে সেভেন এইটটি থেকে এইট হান্ড্রেড এর মধ্যে, সেভেন এইটটি থেকে এইট হান্ড্রেড এর মধ্যে। এল এক্সেল ডাবল এক্সেল তিনটে সাইজ অপশন দিয়ে পাবে, তিনটে সাইজ অপশন দিয়ে পাচ্ছে। চলো এবার আরেকটা দেখাচ্ছি, প্রাইস যাবে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো সব ডোলা সিল্কের ওপর যাচ্ছে, হ্যাঁ? এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্টে, পুরোটা এরকম কাটদানা সিকোয়েন্স স্টিচ করে বসানো, অল ওভার কিন্তু ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে। এই যাচ্ছে এটার একটা পেন্সিল প্যান্ট আর পুরো অর্গানজা দুপাট্টা, এই যাচ্ছে পুরো অর্গানজা দুপাট্টা দেখো, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে। সরালাম, লাস্ট পিস দেখিয়ে ভিডিওটা শেষ করব। বিচিত্রা সিল্কের ওপর প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে, সিক্স ফিফটি থেকে সিক্স সেভেন্টির মধ্যে। পুরোটা এরকম সুতো জারি ওয়ার্ক করা যাচ্ছে, পেন্সিল প্যান্ট যাচ্ছে, এর সাথে ডিজাইনার দুপাট্টা যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে ডিজাইনার দুপাট্টা, চারটে কালার অপশন দিয়ে পাবে, চার চারটে কালার অপশন কিন্তু দিয়ে পাচ্ছ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যা যা পছন্দ হচ্ছে আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমাকে একেবারে পাঠিয়ে দাও, আমি বিল করে দেবো। আর যারা আসতে পারছো একবার দমদম স্টেশনে নেমে আমাকে কল করে নিও।
সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে আটটা অবধি প্রত্যেকদিন দোকান খোলা থাকে। চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে।